অদ্ভুত ফাঁকা রেললাইন স্টেশন। রাত তখন প্রায় একটা দশ মিনিট। শেষ লোকাল ট্রেনটা ধীরে ধীরে এগোচ্ছে। বাইরে অন্ধকার, জানালার বাইরে শুধু মাঝে মাঝে ইলেকট্রিক পোলের আলো চোখে পড়ছে। ট্রেনের একটা কামরায় বসেছিল রাহুল আর সমীর। দুজনেই অফিসের কাজ সেরে ফিরছিল। সমীর জানালার দিকে তাকিয়ে বলল,
আজ লাইনটা কেমন ফাঁকা লাগছে না?
রাহুল হালকা হাসল।
রাত তো তাই হবে।
ঠিক তখনই ট্রেনটা আচমকা ব্রেক কষে ধীরে থামতে শুরু করল। কোনো ঘোষণা নেই, কোনো হুইসেল নেই। ট্রেন থামল একটা ছোট স্টেশনে। রাহুল উঠে দাঁড়িয়ে বোর্ডটা দেখল। পুরনো মরচে ধরা বোর্ডে লেখা, বেলতলা হল্ট। সমীর ভুরুকুচকে বলল, এই স্টেশনটা কি আমাদের লাইনে আছে? দুজনেই প্রতিদিন এই রুটে যাতায়াত করে, কিন্তু এই নামটা কেউ কখনো শুনেনি। প্ল্যাটফর্মে নামতেই একটা অদ্ভুত জিনিস তারা লক্ষ্য করল। কোনো শব্দ নেই, না ঝিঁঝি পোকার আওয়াজ, না বাতাসের শব্দ, এমনকি নিজের পায়ের শব্দটাও যেন চাপা। প্ল্যাটফর্মে একটা মাত্র টিউবলাইট জ্বলছে, সেটাও মাঝে মাঝে কাঁপছে।
এখানে কেউ নেই।
সমীর ধীরে বলল, এখানে তো কেউ নেই।
যেন।
টিকিট কাউন্টার বন্ধ, স্টেশন মাস্টারের ঘর তালাবদ্ধ। ঘড়িটা দেওয়ালে ঝুলছে, কিন্তু কাঁটা নড়ছে না। সময় আটকে আছে একটা দশ মিনিটেই। রাহুল মোবাইল বের করল। নেটওয়ার্ক নেই, ঘড়িতেও সময় বদলাচ্ছে না। তারা রেল লাইনের দিকে এগোল। লাইন দুটো অন্ধকারের মধ্যে সোজা চলে গেছে, কোথায় শেষ বোঝা যায় না। সমীর বলল, রাহুল, এই স্টেশনটা যেন অনেক পুরনো, কিন্তু ব্যবহার হয় না। ঠিক তখনই প্ল্যাটফর্মে স্পিকারে হালকা একটা শব্দ এলো, খাট খাট। তারপর খুব স্বাভাবিক নির্লিপ্ত একটা কণ্ঠ,
এই স্টেশনে শেষ যাত্রা নেমে গেছে।
দুজনেই একসাথে তাকালো। শেষ যাত্রী? তারা দেখতে পেল রেল লাইনে দুটো ডেড বডি পড়ে। তারা দুজনে অবাক হয়ে গেল এবং অনেক ভয় পেয়ে গেল। তারা যখন ডেড বডির দুটোর কাছে গিয়ে দেখল, দুটো ডেড বডি পুরো তাদের মতনই দেখতে।
এ তো আমরাই।
রাহুল বলল, এ তো আমরাই।